দাঁড়াও।
বাবা, এই কুত্তাগুলোকে দেখে আমি বুঝতে পারছি তুমি আমাকে কি বলতে চাও, কিন্তু এই তোর প্রাণীগুলোর সামনে আমি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো আলাপ করব না।
হুম, যা শুনলাম তা কি সত্যি?
তুমি কি শুনেছ তা তো আমি জানি না বাবা, কারণ যাদের কাছ থেকে তুমি শুনেছ তারা সত্য যতটুকু বলে মিথ্যে বলে তার চেয়ে অনেক বেশি। ওদের কথা নিয়ে কথা বলতেও আমার ঘৃণা হয়।
হ্যাঁ, এই সমস্ত ভদ্রলোকের ছেলেদের নিয়েও তোমার কথা বলতে ঘৃণা হয়, আর সামান্য একটা চায়ের দোকানদারের মেয়ের সঙ্গে নেচে গিয়ে বেড়াতে তোমার ঘৃণা হয় না?
বাবা, কোন মেয়েকে একা অসহায় অবস্থায় পেয়ে তার সম্ভ্রম ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে যারা, তারা কি ভদ্রলোক?
আমি জানতে চাই ওই চায়ের দোকানদারের মেয়ের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
ভালোবাসার।
অসম্ভব, এ কোনোদিন হতে পারে না। আমি ভাবতেই পারি না তোমার মতো অবস্থার একটি ছেলের চোখ এত নিচে কি করে নামতে পারে।
বাবা, ভালোবাসা অবস্থা বিচার করে হয় না। টাকা পয়সা, উঁচু নিচু, ধনী গরিব বিচার করে ভালোবাসা হয় না। ভালোবাসা হয় মন দেখে।
না, তোমার মতো নির্বোধের কাছে এই কথা সত্য মনে হলেও ওই মেয়ের কাছে সত্য হলো তোমার টাকা পয়সা বাড়ি গাড়ির লোভ।
মিথ্যে কথা, কারণ আমি আগে শবনমকে ভালোবেসেছি এবং অনেক সাধনার পর আমি শবনমের ভালোবাসা জয় করেছি।
চুপ করো। একটা কথা তোমাকে আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, একটা চায়ের দোকানদারের মেয়ে কোনোদিন এবাড়ির বউ হতে পারবে না। এমন একটি মেয়ে তোমার দুদিনের বিলাসের সঙ্গিনী হতে পারে, কিন্তু তোমার সারা জীবনের সঙ্গী হতে পারে না। ওরকম সামান্য একটি মেয়ের জন্য আমার সামাজিক মান মর্যাদা নষ্ট হতে আমি কখনোই দেব না।
বাবা, দুদিনের বিলাসের সঙ্গী কাকে বলে আমি জানি না। ও এখন আমার জীবন সঙ্গিনী হয়ে গেছে। And I am very sorry, বাধা দিয়ে তুমি শুধু নিজেকেই ছোট করতে পারবে, আর পারবে আমার জীবনটাকে নষ্ট করতে। একটা কথা মনে রেখো, জোর করে ঘড়ির কাঁটা থামিয়ে দিলে ঘড়ি অচল হয়ে যায়, কিন্তু সময় থেমে থাকে না।
প্রয়োজন হলে আমি তোমাকে ত্যায্য পুত্র করব। আমার টাকা পয়সা এমনকি আমার পরিচয় পর্যন্ত তোমার কাছ থেকে কেড়ে নেব।
কার পরিচয় কে কাইড়া নিতে পারে?